মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মা পাখিটার এখন এই এতটুকু কর্নার তার খুবই পছন্দের একটা জায়গা। সে মানে যতটুকু টাইম বেডরুমে থাকে সে এই কর্নারটার ভিতরেই থাকে। সে কিন্তু আবার এখন টিচার, তার দুইটা স্টুডেন্ট আছে। এই হলো এই যে একটা স্টুডেন্ট, এই যে একটা স্টুডেন্ট। আর এই যে বইগুলো সাজানো যে আছে, এটা কিন্তু মেহেরিশ মাম্মামি সাজিয়ে রাখে। আমি শুধু ওকে দুদিন দেখিয়ে দিয়েছিলাম যে মাম্মাম বইগুলো এভাবে রাখো। সবচেয়ে বড় বইটা হচ্ছে সেই এটাতে রাখে, আর বাকিগুলো ওখানে সাজিয়ে রাখে। মাম্মাম, তুমি বেবিদের কি পড়াচ্ছ? কি পড়বে বেবিরা?
No.
অন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, বেবি দুইটাকে এভাবে সেট করবে, সেই টুলটাতে বসবে, ইভেন সে এইভাবে পড়ালেখা করবে। কি খেয়ে নিচ্ছ? কি খেয়ে নিচ্ছ? মাম্মা, এটা কি পাপা? এটা কি? বেবিকে বলো, বেবি বলবে। এটা কি? হুম, তুমি বলো এটার নাম কি? বলো প্লিজ। মাম্মাম, গাই কোথায়? গাই? ইয়েস। মাম্মাম, অ্যাপল কোথায়? অ্যাপল?
E.
Yes. সান কোথায়? Sun?
D.
Good job. Orange কোথায়? অরেঞ্জ?
E.
Yes. Elephant কোথায়? এলিফ্যান্ট?
E.
Yes পাপা। মামাম, ট্রেন কোথায়? ট্রেন?
E.
হুম। মাম্মাম, পান্ডা কোথায়? পান্ডা?
E.
Good job. বল কোথায়? বল? বল কোথায়? বল
Nine.
ওখানেই আছে, তুমি ভালো করে দেখো, এখানেই আছে। তুমি ভালো করে দেখো মাম্মা, ভালো করে দেখো, এটা খুঁজে দেখো, বল আছে পাপা। হুম,
O.
বল কোথায়? বল
O.
তুমি খুঁজে পাচ্ছ না পাপা? ওকে, কোথায় বল দেখাও।
Nine.
নাই বল, নাই। বল কোথায় চলে গেল?
E.
ও, ওখানে একটা ছিল দেখে দেখাতে পারোনি, বোকার মতো।
E.
হুম, বল। মাম্মাম, ফিশ কোথায়? Fish,
E.
fish, fish.
D.
Yes. ও, এখানেও ফিশ আছে।
Woo! Woo!
Wow, মাম্মাম ডগ কোথায়? ডগ, ইয়েস। বাটারফ্লাই কোথায়? Butterfly, Hmm, well done papa.
Man.
এটা কি? তুমি কিন্তু এটা নাম জানো, বলো প্লিজ। এটা কি?
Yang.
এটা কি বলো প্লিজ।
The.
মাম্মামকে বলো তো এটা কি? এটা কি প্লিজ বলো।
Gray.
এখন সে কোনোভাবেই বলবে না, সে খুব সুন্দর করে মাশাআল্লাহ বলে। এটা তুস, এটা সুস। সুস কোথায় পাপা? মাম্মাম বানানা কোথায়? বানানা দেখো তো, বানানা কোথায় আছে? ভালো করে দেখো বানানা কোথায়, বানানা কোথায়, ভালো করে দেখো কোথায় বানানা। এটা কি বলো তো, এটা কি? মাম্মাম ক্যাট কোথায়? ক্যাট কোথায়? ক্যাট কোথায় বলো তো? এই মেরিশ পারে না, ক্যাট কোথায়? ক্যাট কোথায় পাপা? খুঁজে পাচ্ছ না তুমি?
Two, two, two,
cat কোথায়? ও ওয়েল ডান।
two,
মাম্মাম ক্যাট কিভাবে ডাকে?
two, two.
Yes, ওখানে ডগ আছে। ইয়েস, ক্যাট কিভাবে ডাকে? ডগ কোথায়? ডগ,
E,
dog কোথায়?
E, D,
dog কিভাবে ডাকে?
O,
dog কিভাবে ডাকে?
M, E,
dog কিভাবে ডাকে মাম্মা?
O,
এই তুমি তো ভুল ডেকে ফেললে। এটা তো ক্যাট ডাকে মাও, আর ডগ ডাকে হুফ হুফ।
who, who,
yes. মাম্মা বানানা কোথায়? বানানা,
N,
yes. Elephant কোথায়? এলিফ্যান্ট, এলিফ্যান্ট কোথায়?
O,
ও খুলতে পারছো না? ওকে, তুমি এলিফ্যান্ট দেখো, মাম্মা এটা উল্টিয়ে দিচ্ছে। এলিফ্যান্ট কোথায় পাপা? এলিফ্যান্ট কোথায়? দেখাবে না মাম্মাকে? দাঁড়াও, কেয়ারফুল কেয়ারফুল। ওকে মাম্মা এটা কি?
Bye.
বাস, ইয়েস। আর কোনটা? এটা কি?
Mm.
Mm. Little.
বলতে পারছো না? এটা বেবি ডল, এটা ডল,
Mm.
এটা বল, এটা হচ্ছে বল। আমরা যে ভা খাই না, ভা মানে ভাত, রাইস খাই না, হুম, এটা বল, এটা বল, বল।
I. I.
কি নাই মা? ওটা বে। তুমি এখন বেবিকে পড়াও, আমি আর পড়াতে পারছি না। ওটা ওটা চেয়ার। সে এখন মোটামুটি ওর এই ফেভারিট বইয়ের অনেকটুকুই চিনে, বলতে পারে খুবই কম, But এটা কি, এটা কোথায়, ওটা কোথায় বললে মোটামুটি অনেক কিছুই দেখাতে পারে।
Yay. Yay. Whoa. Yeah.
হ্যাঁ, এটা সান, মানে দেখাতে পারে মোটামুটি অনেক কিছুই, বাট ও মুখ দিয়ে বলতে পারে খুবই অল্প জিনিস। এটা, এটাও সান। মাশাল্লাহ মাশাল্লাহ। ইয়েস, এটা হচ্ছে চাঁদ, চাঁদ মামা। এটা মেহেরিসের সবকিছু এখন বাংলিশ হয়ে যায়, মানে প্রথম থেকে যেটা বাংলায় বলেছি সেটা বাংলায় বলি, যেটা ইংলিশে বলেছি সেটা ইংলিশেই বলি, নাহলে তো কনফিউজড হয়ে যায়। এটা কি পাপা? সান। এখন অনেকটা সময় মেহেরিস এই বই নিয়ে থাকে দিনের। কি পাপা?
No. No.
ও ক্যাট কিভাবে ডাকে? মাউ। আর ডগ কিভাবে ডাকে? হু হু হু। ইয়েস, গুড জব পাপা। ওকে মাম্মা, বাই বলে দাও তো। মাম্মামকে একটু বাই বলে দাও তো প্লিজ। মাম্মামকে একটু বাই বলে দাও, বাই বলে দাও তো। ইয়েস মাম্মাম, আমব্রেলা কোথায়? আমব্রেলা, আমব্রেলা কোথায়? দেখো তো, খুঁজে পাচ্ছ না আমব্রেলা? হুম, দেখো গালে হাত দিয়ে আবার খুঁজে বেড়াচ্ছে। আমব্রেলা কোথায়? আমব্রেলা ও কোথায় চলে গেল? মানকি কোথায়? মানকি নাই, আছে দেখো তুমি। ইয়েস, মানকি কোথায় পাপা? মানকি কোনটা দেখাও তো, আবার একটু দেখাও তো মানকি। বাই।